কারে কারে মারুম তরে না অরে না না আগে তরে আরে দোস্ত তুমি কই যা দেই গা যা আমি কেমনে দান্ডি ফাটাস করি তোমারে তো চিনলাম না মিয়া জি আমার নাম মিশকাত আমি রসুলপুরের হাফিজ মাস্টারের ছেলে কেমন আছস ভাই মাই কেমন আছে জি ভালো আয় এদিকে এইবার বন্ধু কও

আমার গায়ে কোনো রকম আঘাত করলে তোকে কুকুরের মতো গুলি করে মারবে বাচ্চা তুই কইলিটা কি তুই কইলিটা কি কারে কারে মারো